আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের মাঝে দারুণ একটা ভিডিও নিয়ে। তো আজকে রান্না করেছিলাম মুগ ডাল দিয়ে দেশি মুরগি। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর এইটা কিন্তু আপনি পরোটা, রুটি, নান, পোলাও, ভাত, খিচুড়ি সব কিছুর সাথে খেতে পারেন, এতটাই টেস্টি। আর দেখতেই তো পাচ্ছেন দেখতে কতটা লোভনীয়। এটা খেতে অনেক মজা, বাচ্চারাও খুব পছন্দ করে। আর এই মুরগিটা রান্না করলে কিন্তু ডাল আলাদা করে রান্না করতে হয় না, যেহেতু এখানে মুরগি আর ডাল একসাথেই আছে। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের মতো। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি নতুন নতুন ভিডিও দেখতে চান। এই যে প্রথমে কিন্তু আমি একটা বোলে মুরগিগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর আমি কিন্তু মুগ ডালগুলো আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। তো এটা আপনি যতটুকু দিবেন আপনার ইচ্ছা মতো, বেশি ডাল দিবেন না কম দিবেন। আমি এখানে প্রায় দুশো গ্রামের মতো ডাল ব্যবহার করেছি, যেটা হচ্ছে আগে থেকেই আমি সিদ্ধ করে রেখেছি। আর এখন মুরগিটা বসাবো। তো প্রথমেই চুলায় তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে সাথে সাথে তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পেঁয়াজটা হতে হতে তখন আমি গরম মশলাগুলো দিয়ে নিব। এখানে একটা ছাল, পাঁচ ছয়টা টুকরো এলাচ আর হচ্ছে ছয়টার মতো আমি কি বলে লবঙ্গ দিয়ে নিয়েছি। দিয়ে খুব সুন্দর করে নেড়ে নিয়েছি। এখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দেড় টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, এক টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো ব্যবহার করব আর প্রায় দেড় টেবিল চামচের মতো মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা যে যার পছন্দ মতো নেবেন, আমরা একটু বেশি খাই এই জন্য বেশি দেওয়া। হাফ টি টেবিল চামচের মতো, হাফ টেবিল হাফ টেবিল চামচের মতো হচ্ছে জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। আর এই যে পানিটা ব্যবহার করেছি এটা কিন্তু আমি ডালের পানি দিয়েছি, কারণ ডালে আমি অনেক পানি দিয়ে ফেলেছিলাম সিদ্ধ করার জন্য, এই জন্য সেই পানিটাই এখানে ব্যবহার করেছি। তো এখানে আমি একটা মুরগি রান্না করব, যার কারণে আমি এখানে দুইশো গ্রাম মুগ ডাল নিয়েছি আর মশলাগুলো তো দেখিয়ে দিয়েছি। আর এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো আমি হচ্ছে রসুন বাটা আর দেড় টেবিল চামচের এক টেবিল চামচের মতো আদা গুঁড়োটা ব্যবহার করেছি। আপনারা যদি বাটা ব্যবহার করেন সেক্ষেত্রে চেষ্টা করবেন দেড় চা চামচের মতো ব্যবহার করতে। আর এখানে প্রায় দুই চা চামচের মতো আমি হচ্ছে লবণ দিয়ে নিয়েছি, দিয়ে খুব সুন্দর করে নেড়ে নিয়েছি। তো মশলাটা আমি বেশি কষাইনি, কারণ মুরগির সাথেই আমি মশলাগুলো কষিয়ে নিব। আর একটা কথা, আমি বারবার টেবিল চামচ টেবিল চামচ বলি, তো এটা কিন্তু আসলেই টেবিল চামচ, কারণ আমাদের যে স্পুনটা ওইটা কিন্তু বড়, দেখতেই পাচ্ছেন। এই জন্য চেষ্টা করবেন যে টেবিল স্পুনটাই ব্যবহার করতে, নইলে কিন্তু মশলার ইয়াটা আপনি এক্স্যাক্টলি দিতে পারবেন না। তো এই তো মশলাটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর ঢাকনা খুলে খুলে বারবার দেখছিলাম যে হচ্ছে কষানোটা হয়ে গেছে কিনা। আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার মুরগিটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে।
তেলও উঠে গেছে পানির উপরে। এ পর্যায়ে এই যে সিদ্ধ করা ডালটা আমি দিয়ে নিব। তো ডাল দেওয়ার পরে দেখলাম যে হচ্ছে পানির পরিমাণটা কম বা ঝোলের পরিমাণটা কম, তাই আমি আরেকটু ঝোল দিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, এজন্য যখন একটু হালকা পাতলা থাকবে তখনই নামানোর চেষ্টা করবেন। যে দেখুন আমার কিন্তু অলরেডি এটা হয়ে গেছে। যেহেতু মুরগিটাও রান্না করা, ডালটাও সেদ্ধ করা, বেশ একটা সময় লাগেনি। আমি জাস্ট নামিয়ে এখানে জিরা গুঁড়াটা দিয়ে নিয়েছি। খুব সহজেই কিন্তু এই মজার মুরগিটা রান্না করতে পারেন আর যে কাউকে তাক লাগিয়ে দিতে পারেন। আর বাচ্চারাও কিন্তু মুরগিটা অনেক পছন্দ করবে খেতে। যে বাচ্চারা চিকেন খেতে চায় না তাদের জন্য কিন্তু আপনি এইভাবে করেও খাওয়াতে পারেন। এই তো একদম রেডি আজকের শো স্টপার, যেটাকে আমরা দুপুরে খাবো। <laughs> আমরা কিন্তু রেগুলার খাবারের ভিডিওগুলোই দিই বা রেসিপিগুলোই দিই, যেগুলো আমরা হচ্ছে নিজেরা খাই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।